আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করল বিএনপি। আমরা হয়তো মোটামুটি সকলে অবগত আছি, বিএনপিকে নিয়ে আজকে একটি মন্তব্য করেছেন সারজিস আলম। সারজিস আলম বলেছেন, বিএনপি এবং তার অঙ্গ সংগঠন ব্যতীত সব রাজনৈতিক দল এখন শাহবাগে। বিএনপি আসলে জুলাইয়ের ঐক্য পুনঃপ্রতিষ্ঠিত হবে। ঐক্যবদ্ধ শাহবাগ বিএনপির অপেক্ষায়। আজকের এই শাহবাগ ইতিহাসের অংশ এবং ভবিষ্যৎ রাজনীতির মানদণ্ড। এই পরিপ্রেক্ষিতে বিএনপির পক্ষ থেকে সাড়া দেওয়া হয়েছে। বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না তা জনগণ ঠিক করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। শুক্রবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যুক্তরাষ্ট্রের কার্টার সেন্টারের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। আওয়ামী লীগ নিষিদ্ধে জাতীয় নাগরিক পার্টির বিষয়ে মঈন খান বলেন, এটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, সরকার সিদ্ধান্ত নিতে পারে। যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছে তারা তাদের মন্তব্য বলছে। সিদ্ধান্ত নেওয়ার মালিক তো বিএনপি নয়, এটি জনগণের সিদ্ধান্তের বিষয়। জনগণ সিদ্ধান্ত নেবে কারা নির্বাচন করবে, কারা নির্বাচন করতে পারবে না। বিএনপির পক্ষ থেকে পরিষ্কারভাবে বোঝানো হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এর মধ্যে আমরা নাই, আমাদের এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটি 18 কোটি জনগণ নির্ধারণ করবে। এটি রাজনৈতিক দলে নির্ধারণ করার কোনো কিছু নেই, আর এখানে আমাদেরকে টানারও কোনো কিছু নেই। খেলা কিন্তু জমে উঠেছে, এখন দেখা যাক কি পরিস্থিতি হয়। তবে বিএনপি ভিতরে ভিতরে মৌন সমর্থন দিতে পারে বলেও অনেকে মনে করছেন। তারা সরাসরি এখানে অংশগ্রহণ না করলেও তারা মৌন সমর্থন দিতে পারেন। সরকারকে তারা একটি ম্যান্ডেট দিতে পারেন যে হ্যাঁ, আওয়ামী লীগকে নির্বাহী আদেশে বা নির্বাচন কমিশনের মাধ্যমে নিষিদ্ধ করা যেতে পারে। কিন্তু সরাসরি এখানে আমরা যে কথাটি বুঝতে পারলাম, বিএনপির পরিষ্কার কথা, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আমরা মাঠে নেই, আমরা কোনো মন্তব্য করব না। তিনি বলেন, আওয়ামী লীগ কি আসলে নির্বাচন করতে চায়? তারা কি আসলে গণতন্ত্র চায়? সেটা তো আওয়ামী লীগকে বলতে হবে। তিনি প্রশ্ন করছেন এখানে, আওয়ামী লীগ কি নির্বাচন করতে চায়, আওয়ামী লীগ কি গণতন্ত্র চায়, সেটা আওয়ামী লীগকেই বলতে হবে। তার মানে কি বোঝা যাচ্ছে আপনারা বুঝে নেবেন। গণ অভ্যুত্থানে 9 মাস চলে গেল, অথচ এখন পর্যন্ত দীর্ঘ 15.5 বছর ধরে এদেশের মানুষের উপর জুলুম, লুটপাট ছাড়াও ফ্যাসিস্ট কায়দা এদেশকে তছনছ করার ঘটনা তারা ভুল স্বীকার করেনি, তারা ক্ষমা চায়নি বাংলাদেশের মানুষের কাছে। তাই আওয়ামী লীগ নিষেধের প্রশ্নটি আসলে আমাদের জিজ্ঞেস করার প্রয়োজন নেই।
বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তা আওয়ামী লীগ এখন পর্যন্ত শরীফটুকু বলল না, ক্ষমা চাইল না। এই বিষয়ে আমাদের কোনো মন্তব্য নাই, আমাদের কোনো করার কিছুই নাই। এটি জনগণকে জিজ্ঞেস করেন, আমাদেরকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। তারা সরাসরি বলছে নিষিদ্ধ করবেন না কি করবেন এটি আপনাদের ব্যাপার, জনগণের ব্যাপার, আমরা এই নিয়ে কোনো শব্দই করতে পারবো না। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের স্লোগানে ভারী হচ্ছে শাহবাগ, অনেকে বলছেন এর পিছনে বড় ইন্ধনদাতা হলো এই অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের মেটিকুলাস প্ল্যানের একটি অংশ বিশেষ হলো আজকের এই সমাবেশ, শাহবাগ দখল করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলা, মিছিল করা। অনেকে বলছেন অনেক কিছুকে ধামাচাপা দেওয়ার জন্য, জাতীয় অনেক বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য এই মুহূর্তে এই নাটকটি করছে এই অন্তর্বর্তী সরকার। তবে সেটি হতেও পারে, নাও হতে পারে। আজকে আমরা শাহবাগে দেখেছি যারা আওয়ামী লীগ নিষিদ্ধের স্লোগান দিচ্ছে তাদেরকে বিশেষ সুবিধা দিচ্ছে এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। আমরা দেখেছি সিটি কর্পোরেশন থেকে তাদের উপরে ঠান্ডা পানি ছিটিয়ে দেওয়া হচ্ছে, এখানে তাদেরকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। যেমন আওয়ামী লীগ সরকার শাহবাগীদেরকে সুবিধা দিয়েছিল, শাহবাগীদেরকে নিজেরাই সেখানে অবস্থান করিয়েছিল, একই কায়দা এই মুহূর্তে এনসিপি শিবির দ্বারা এখানে অন্তর্বর্তী সরকার একটি গেম খেলছে, যেমন গেম খেলেছিল যুদ্ধাপরাধী বিচার নিয়ে আওয়ামী লীগ। এটি অনেকে মনে করছেন, অনেক বিশ্লেষক বিষয়টিকে এভাবে উল্লেখ করছেন। তবে একটি বিষয় আজকে পরিষ্কার হয়ে গেল, বিএনপি কিন্তু আওয়ামী লীগ নিয়ে সরাসরি কোনো মন্তব্য করছে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটিও হয়তো তারা চাচ্ছে না, তবে তলে তলে চাইতেও পারে। রাজনীতিতে শেষ বলে কোনো কিছু নেই, রাজনীতিতে কম্প্রোমাইজের কোনো সুযোগ নেই, রাজনীতি রাজনীতির মতোই চলে। রাজনীতিতে একটি বিষয় খুবই পরিচিত, একে অপরের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়। অনেকে এ বিষয়টিকে এভাবে উপলব্ধি করছেন, অনেকে বলছেন বিএনপি এদিকে বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আমাদেরকে প্রশ্ন করার প্রয়োজন নেই, অন্যদিকে হয়তো তারা মনসমর্থন দিয়েছেন। যাই হোক, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে অন্তর্বর্তী সরকার বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে সরকার। এই জন্য অনেকের সন্দেহ, এই যে নাটকটি করা হচ্ছে, এই এনসিপি জামাত শিবির দিয়ে যে আন্দোলনটি করা হচ্ছে, বিক্ষোভ করানো হচ্ছে, এটি করাচ্ছে এই অন্তর্বর্তী সরকার যেন বাহির থেকে রাজনৈতিক দলগুলো একটা চাপ প্রয়োগ করে, সেই চাপকে উসিল্লা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। এটি একটি অন্তর্বর্তী সরকারের নিজস্ব পরিকল্পনা বলে অনেকে আখ্যায়িত করছেন। অন্তর্বর্তী সরকার থেকে বলা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরা শাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে অন্তর্বর্তী সরকার।
তাতে কি প্রমাণ হচ্ছে? কিছু একটা ঘটছে। আবার কেউ কেউ যে মনে করছেন এই আওয়ামী লীগ নিষিদ্ধের পিছনে অন্য কোনো গল্প রয়েছে, অন্য কোনো ইতিহাস রয়েছে, কোনো বিশেষ বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য একটি কৌশল অবলম্বন করা হচ্ছে, এটি কিন্তু আমরা আওয়ামী লীগ সময়ও দেখেছি। আওয়ামী লীগের রাজনীতিবিদরা কিন্তু, আওয়ামী লীগ সরকার কিন্তু এই কাজটি করত, অনেক কিছুকে ধামাচাপা দেওয়ার জন্য তারা নতুন নতুন ইস্যু তৈরি করত। সেই পথেই কি হাঁটছে এই অন্তর্বর্তী সরকার? এদিকে আরেকটি কথা বলে নিই, এ নিয়ে আমি বিস্তর পরে আলোচনা করব। সেটি হলো, শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করা হচ্ছে, আন্দোলন করা হচ্ছে, বিক্ষোভ করা হচ্ছে, অন্যদিকে রোহিঙ্গাদের ঢল নামছে, রোহিঙ্গারা অনায়াসেই বাংলাদেশে প্রবেশ করছে। এই বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করবেন? আপনাদের মন্তব্য জানতে চাই, কমেন্টসে একটু মন্তব্যটা করে যাবেন দয়া করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।